আগামী দশ জুলাই থেকে সতেরো জুলাই পর্যন্ত আকাশে উঠবে না সূর্য। গোটা দুনিয়া থাকবে সম্পূর্ণ অন্ধকারাচ্ছন্ন, এমনটাই নিশ্চিত করেছে নাসা। সম্প্রতি ক্যালিফোর্নিয়ার ম্যানলো পার্কে অনুষ্ঠিত ওয়ার্ল্ড সায়েন্টিস্ট প্রেস কনফারেন্সে আনুষ্ঠানিকভাবে নাসা থেকে এই ঘোষণাটি দেওয়া হয়েছে। নাসার খবরটি বিবিসি, রয়টার্স ও সিএনএন নিউজে প্রকাশিত হওয়ার সাথে সাথেই তোলপাড় শুরু হয়ে যায় সারা বিশ্বে। দশ লক্ষ বছরের মধ্যে এই প্রথমবার এমন বিরল ঘটনা ঘটছে বলে জানিয়েছেন নাসা। দু হাজার সতেরো সালের দশ জুলাই থেকে সতেরো জুলাই পর্যন্ত টানা আট দিনের জন্য পৃথিবী সম্পূর্ণ অন্ধকারে ঢেকে থাকবে। তার মানে দশ জুলাই থেকে সূর্য উঠবে না টানা আট দিন। এ ব্যাপারে নাসার একটি বিশেষ গবেষণা শেষে হোয়াইট হাউজের প্রেস রিলিজ পাঠিয়ে আরও উল্লেখ করে বলা হয়, দশই জুলাই থেকে সেই অন্ধকারে নিমজ্জিত আটটা দিন কেমন হবে দুনিয়ার হাল। প্রেস রিলিজে বলা হয়েছে, প্রথম দুই তিন রাতের পর অন্ধকার মানুষের কাছে বিরক্তিকর হয়ে দাঁড়াবে। তারপর শুরু হবে নানা রকম ব্যাধির প্রকোপ। সারা বিশ্বে এক নাগাড়ে বিদ্যুতের সংকট দেখা দিবে, বিভিন্ন ধরনের লাইট বিক্রি বেড়ে যাবে। চতুর্থ দিন থেকে পঞ্চম দিনের মধ্যে বাড়বে আত্মহত্যার ঘটনা। একটানা রাত দেখতে দেখতে বিরক্ত হয়ে মানুষ একসময় আত্মহত্যা করা শুরু করবে। এই খবরটি এতদিন কেন চাপা রাখা হয়েছিল তা জানতে চেয়ে নাসার মুখপাত্র চার্লস ফ্রাঙ্ক বোল্ডের সঙ্গে যোগাযোগ করা হলে এ বিষয়ে তেমন কোনো প্রতিক্রিয়া জানাননি তারা। তাদের জন্য এটা তেমন কোনো ব্যাপার না বলে মনে করছেন তারা। এর জন্য বিষয়টিকে তারা উড়িয়ে দিচ্ছেন।